সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কি অবস্থা মামা?
জি মামা, আছি আলহামদুলিল্লাহ ভালো।
কি আপনার লাগে যে রিয়াল গনেন এগুলা?
জি মামা, একটা বিল্ডিং থেকে দফা পাইছি, এখন হিসাব করতেছি যে রুম ভাড়া, কপিলের খরচ, এগুলো আমেল খরচ, এগুলো সবগুলো দিয়ে।
মানে দফা কিয়া দফা কিয়া?
দফা মানে হচ্ছে যে আমাদের তো কোনো মাসিক কোনো হিসাব নাই, তো বিল্ডিং এর থেকে যে সৌদি থেকে যে টাকাগুলো পাই এগুলারে বলা হয় দফা।
হুম। ও আচ্ছা, মানে আপনারা কন্টাক্টে ধরে কাজ করেন।
হ্যাঁ, কন্টাক্টে ধরে কাজ করি আর কি।
মাশাআল্লাহ, আমি তো মনে করছি আপনি এখানে যেভাবে রিয়াল টিয়াল করেন, তো কয়টা দফা আইছেন এটা?
এই যে দফা টোটাল পাইছিলাম পনেরোশো রিয়ালের মতো পাইছি আর কি। এখন আমেলের খরচ টরচ যে মনে করেন যে এখন আর এখানে কত টাকা আছে, কত টাকা, হ্যাঁ হিসাব করতেছি কত টাকা দেশে পাঠানো যাবে।
মানে হিসাব করতে আছেন? আচ্ছা, এনে কয়টা আছে? আছে কয়টা?
এখানে আছে দশ, বিশ, তিরিশ, একশো তিরিশ, দুশো তিরিশ, চারশো তিরিশ, পাঁচশো, টোটাল হচ্ছে নশো তিরিশ টাকা আছে।
মাশাআল্লাহ, তাহলে দফা টফা পাই খরচ টরচ দিয়ে এগুলো আছে।
জি জি
মানে এগুলাকে এখন আমেল টামেল নেবেন সাইডে,
জি, এখন হিসাব করতেছি যে কতদিন চলন যাবে এগুলা দিয়ে, এই টাকাগুলা দিয়ে।
মানে আবার কোন সময় দফা লইবেন, দফা অনেক জন্য চলন যায় কিনা।
হ্যাঁ হ্যাঁ, আবার দফা পাওয়ানোর জন্য চলা যায় কিনা, আর দেশে কত টাকা পাঠানো যায়।
মাশাআল্লাহ, যা হোক, আপনারা তো আমেল আমেল আদি বিশাল লোক কেন, ওই যেটার সংক্ষেপে কয় আঙ্গ দেশে হেরি ভিসা।
জি, আমি আদি বিশাল লোক। ভিসা আসলে তো।
যাই হোক, এখন তুই কি মানে কন্টাকে ধরে কাজ করস এই তো?
জি জি, আমি কন্টাক্টে কাজ ধরে কাজ করি।
মাশাআল্লাহ, কন্টাকে কি প্রতি সপ্তাহে সপ্তাহে কি টাকা দেয় নাকি?
না না, প্রতি সপ্তাহে সপ্তাহে টাকা পাই না, প্রতি সপ্তাহ বলেন মাসিক হিসাবে এরকম কোনো হিসাব নেই আমাদের।
আচ্ছা
কাজের উপরে ডিফেন্স করে যে সৌদি থেকে টাকা নিই আর কি আমরা।
আচ্ছা, লোক লোক যেগুলার সাইডে কাজের লাইন নেন এগুলার বেতন কত দেন ডেলি?
এগুলা আছে, এক- কিছু কিছু আছে যারা নর্মাল কাজ জানে তাদের হলো একশো রিয়াল, তারপর যারা মেন মোয়াল্লে মানে কা- পুরা কাজ জানে তাদের জন্য একশো বিশ রিয়াল।
এই মাসে মোট ইনকাম কত হয়েছে এটা হিসাব নাই কেন?
না, মাসিক কোনো হিসাব নাই, হয়তো বা কোনো।
ও আচ্ছা, আপনারা তো দফার হিসাব মানে ফাইলে ওর এই রুম ভাড়া, এই যে আপনাকে আকামার দাম কত আইছে?
হুম, আমাদের দফার হিসাব পাইলে হইতেছে। আমাদের আকামা আমার কাছে প্রায় নয় হাজার রিয়ালের মতো আসে।
মাশাআল্লাহ, ন হাজার রিয়াল।
জি জি, কফিলের ফায়দা সহ নয় হাজার রিয়াল।
এটাই কফিলের ফায়দা সহ? এটা কি বছরে?
জি, প্রতি বছর লাগবে এগুলা।
বাবরে, যারা আমেল আদি বিষয় মানে বাংলাদেশে তুমি সৌদি আরবে আইব হেতার কো অবস্থাই গিয়া।
হুম। জি,
রুম ভাড়া কটে?
এই রুমটার ভাড়া হচ্ছে আড়াইশো রিয়াল।
আড়াইশো রিয়াল।
জি,
মাশাআল্লাহ, রুমের ভিতরে তো যে খাট দুই দুইজনে মিলে দেন কেন?
আম- দুজন থাকি এখানে, আড়াইশো রিয়াল ভাড়া। আবার এই আড়াইশো রিয়ালের ভিতরে কিন্তু ফানির খরচ আলাদা, তারপরে যায় মনে করেন যে ওয়াইফাই বিল আলাদা, সব কিছু সেপারেট সেপারেট, আলাদা আলাদা।
হুম, যাক ভালো হয়েছে। যারা বাংলাদেশে তো মনে করেন আমেল আদি বিষয় আইজো নারী, ওই বাংলাদেশে যেটার সংক্ষেপে কইতে আঙ্গো কিয়া হিরি বিষয় এটা আর কি, এই বিষয়ের লোক এতার আর কি আমেল আদি বিষয়ের লোক এমিয়া কন্টাকে ধরে কাজ করে নাকি?
জি, আমরা কোনটাকে ধরে কাজ করি।
কন্টাকে ধরে কাজ করে কন্ট্রাক্টর মানুষ আর কি, কন্ট্রাক্টরের হাতে দেখছেন কতগুণ টিয়া। জীবনে কি করলাম, হাউস ড্রাইভিং বিষয় না আসি যদি এত মতন আমেল আদি বিষয়ে আইতাম, এরকম বসে বসে রুমের ভিতরে রিয়াল কিনতাম। আর হাউস ড্রাইভিং বিষয়ে আসি জীবনটা কি সদর বদর হয়ে গেছে, মাসের সময় পনেরোশো পঞ্চাশ রিয়াল, এটা তো বাড়ায় না। আবার বাউরে আমি যে কইছি কেউ গিয়া দৌড়াই চলিয়া গিয়ে না আমলা আদি বিষয়, তারপর কিন্তু গিয়া যারা ওই ইশারা বইটই কাজ করে এতারা হয়তো হুরান লোক হিসাবে গিয়া দৌড়ে দৌড়ে কাজ করে, হয়তো কাজ কাম আছে, কিন্তু যারা নতুন আসতেছে এদের অবস্থা গিয়ে বালা নেই, হেতার কিন্তু করুণ অবস্থা চলে।
করুণ অবস্থা, ভালো না।
আবার কেউ মনে করি না যে আমি এখানে বইবে গিয়া রিয়াল গনেন আপনিও চলিয়ে যাবেন না, কারণ আমি আদি বিষয় I Real গনবেন, সম্ভব না, বর্তমান অবস্থা খুবই খারাপ। ঠিক আছে না?
জি।
সবাই ভালো থাকিন, আল্লাহ হাফেজ।